পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে এই মুহূর্তে সবথেকে বড় খবর, কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায় পদত্যাগ করছেন এবং তিনি রাজনীতিতে আসছেন সরাসরি। রাজ্যের শাসক দলের যে চ্যালেঞ্জ ছিল সেই চ্যালেঞ্জকে তিনি গ্রহণ করেছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন আগামী সোমবার মানে আগামীকাল হাইকোর্টে উনি লাস্টবার যাচ্ছেন, শেষবার যাচ্ছেন। তারপর আগামী মঙ্গলবার থেকে উনি মাঠে ময়দানে নেমে পড়ছেন। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এত বড় খবর, এত বড় ঘটনা এর আগে কোনো দিন ঘটেনি। এই প্রথমবারের জন্য কোনো বিচারপতি তিনি পদত্যাগ করছেন তার মেয়াদ শেষ হবার আগেই। এখন প্রশ্ন হচ্ছে তিনি কোন দলে যাচ্ছেন, সিপিএম, কংগ্রেস না বিজেপি? তিনি কি লোকসভায় প্রার্থী হচ্ছেন? তাহলে পশ্চিমবঙ্গের কোন কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন? আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে অনেকটা দেবতার মতো। পশ্চিমবঙ্গের বঞ্চিত মানুষ, সাধারণ মানুষ তাকে দেবতা জ্ঞানে পুজো করে। তার একটার পর একটা রায় পশ্চিমবঙ্গের শাসক দলের রাতের ঘুম কেড়ে নিয়েছে এবং বেশ কিছু হেভিওয়েট নেতা মন্ত্রীরা তারা জেলের ভাত খাচ্ছে দীর্ঘদিন ধরে। কে তিনি? তিনি হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এখন বলা যেতে পারে। যার বিচারের জন্য পশ্চিমবঙ্গের শাসক দল রাতে ঘুমোতে পারে না এবং রাতে স্বপ্ন দেখে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার তাদেরকে ফাঁসিয়ে দিচ্ছে। এমতাবস্থায় লোকসভা ভোটের ঠিক আগেই বিরাট বড় একটা ঘোষণা তিনি করেছেন, সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি অবসর নিচ্ছেন, তিনি পদত্যাগ করছেন, অবসর নয় পদত্যাগ করছেন। এখনও তার 5-6 মাস বাকি ছিল তার মেয়াদের, বিচারপতির মেয়াদ, তিনি তার আগের থেকেই পদত্যাগ করছেন। এবং সবথেকে বড় যেটা তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের এই যে শাসক দল, এটা চৌর্য সরকার, চৌর্য সরকার মানে চুরি বলছে। এখনও অনেক বিষয় আছে যেখানে তদন্তই শুরু হয়নি, এতটাই দুর্নীতিতে নিমজ্জিত এই সরকার। সবেমাত্র কয়েকটা দুর্নীতি সামনে এসেছে মাত্র, তাই রাজ্যবাসী এই দেখেছে। উনি যেটা সংবাদ মাধ্যমে দাবি করেছেন যে এখনও বহু ক্ষেত্রে, বহু ডিপার্টমেন্টে যেখানে হাতই পড়েনি সেখানে দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে আছে। মানে এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, শাসক দল দুর্নীতি আপাদমস্তক জড়িয়ে আছে। তিনি সেটা খুলে দিতে চান, মানুষের সামনে তুলে আনতে চান। এবং রাজ্যের শাসক দল তাকে চ্যালেঞ্জ করেছিল যে তিনি খোলা মাঠে আসুন, রাজনীতিতে আসুন, বিচারকের চেয়ার ছেড়ে দিয়ে। উনি রাজ্যের শাসক দলকে ধন্যবাদ জানিয়েছেন যে আমাকে এইটা গ্রহণ করানোর জন্য, আমাকে এই সিদ্ধান্তটা নেবার জন্য রাজ্যের শাসক দলকে উনি ধন্যবাদ দিয়েছেন এবং পরিষ্কার বলেছেন তিনি তৃণমূলে নয়, হয় সিপিএম নয় বিজেপি নয় কংগ্রেসে তিনি আসছেন।
এবং তিনি লোকসভায় প্রার্থীও হতে পারেন, এটা কিন্তু গোপন সূত্রে জানা যাচ্ছে। কোথা থেকে প্রার্থী হবেন, কোন দলে, সম্ভবত যে নিউজটা আমাদের কাছে আছে, যে সংবাদটা আমরা পাচ্ছি, উনি বিজেপিতে যোগদান করছেন। উনি বিজেপিতে যোগদান করছেন আগামী 7 তারিখ বৃহস্পতিবার। 6 তারিখে প্রধানমন্ত্রী আসছেন বারাসাতে, জনসভা করবেন, তার ঠিক পরের দিন 7 তারিখে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে জয়েনিং করছে এবং কংগ্রেস ওনাকে স্বাগত জানিয়ে রেখেছে যদি আসতে চায়, সিপিএম স্বাগত জানিয়ে রেখেছে স্বাভাবিকভাবেই যদি আসতে চায়, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন বড় মুখ, এমন শিক্ষিত মানুষ, এমন বড় মুখ দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আসেননি। এটা একটা মিরাক্কেল ঘটনা, একটা যুগান্তকারী ঘটনা যে আজকে উনি যে দলেই যাবেন সেই দল যে প্রচুর এগিয়ে যাবে, কারণ এই শ্রেণীর মানুষ, উচ্চশিক্ষিত মানুষেরা, শিক্ষিত মানুষেরা ওনাকে সবসময় দুহাত ভরে সাপোর্ট করেন, ওনাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। তো সেই জায়গা থেকে যেটা এই মুহূর্তে জানা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে জয়েনিং করছে এবং বিজেপি যে মানে এ যাবৎকালে বিজেপির জন্মলগ্ন থেকে পশ্চিমবঙ্গে যে সবথেকে বড় সাফল্য পেতে চলেছে যদি অভিজিৎ গাঙ্গুলি জয়েনিং করে, এটা নিয়ে বলার কিছু রাখে না। কারণ বিজেপির এখনও পর্যন্ত একটা শ্রেণীর মানুষ মুখ ঘুরিয়ে রাখে, শিক্ষিত মানুষরা মুখ ঘুরিয়ে রাখে বিজেপি হিন্দি পার্টি বলে, হিন্দি দল বলে। বাট অভিজিৎ গাঙ্গুলি যদি বিজেপিতে জয়েনিং করে তাহলে কিন্তু বিজেপি যে বিরাট বড় অক্সিজেন পাবে এবং আগামী, এবং কেউ কেউ তো বলা শুরু করেছে পশ্চিমবঙ্গের আগামী মুখ্যমন্ত্রী কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং বিজেপিতে যদি তিনি জয়েনিং করেন, এটা কিন্তু উনি যদি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হন, এটা কিন্তু অবাক হওয়ার কোনো কিচ্ছু থাকবে না, অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। তাহলে আপনাদেরকে যে নিউজটা আমরা জানাচ্ছি সেটা হচ্ছে আগামী দিনের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু অভিজিৎ গাঙ্গুলি হয়ে উঠতে চলেছেন বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। উনি তমলুক কেন্দ্র থেকে ভোটে দাঁড়াচ্ছেন, সম্ভবত সেই নিউজটাই আমরা পাচ্ছি, তমলুক কেন্দ্র থেকে উনি ভোটে দাঁড়াচ্ছেন এবং উনি বিজেপিতে জয়েনিং করছেন আগামী 7 তারিখ বৃহস্পতিবার। রাজ্য রাজনীতি তোলপাড়, দেশের রাজনীতি তোলপাড়, লোকসভা ভোটের ঠিক আগেই আচমকাই উনি ইস্তফা দিয়ে দিলেন ওনার বিচারপতি পদ থেকে। উনি সরাসরি রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানালেন যে এখনও খোলাই হয়নি, প্যান্ডোরার বাক্স এখনও খোলাই হয়নি দুর্নীতির, সবে কয়েকটা দুর্নীতি খোলার পরে তাই সব জেলে এই অবস্থা, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, নানান কিছু দুর্নীতি, কয়েকটা মাত্র রেশন দুর্নীতি, কয়েকটা মাত্র দুর্নীতি সবে রাজ্যের মানুষ জেনেছে, দেখেছে, তাই এই অবস্থা। শাসক দলের রাতের ঘুম নেই এবং তারা মানে স্বপ্ন দেখে অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে। এবং দেবাংশু ভট্টাচার্য তৃণমূলের মুখপাত্র অলরেডি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে যে ওনারা যেটা বলতেন সেটাই ঘটতে চলেছে, যা তাই বলা শুরু করেছেন স্বাভাবিকভাবেই। কিন্তু বিচারপতি, অন্যান্য বিচারপতিরা, প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলি উনি বলছেন যে বিচারপতিদের এরকম ইস্তফা দেওয়ার নজির আছে বা তারা দিতে পারে, সংবিধানে এটা বলা আছে সেক্ষেত্রে। এবং যেটা ওনারা বলছেন যে উনি যে বিচারগুলো করেছেন বা রায়গুলো দিয়েছেন সেগুলো কিন্তু ওনার পর থেকে চলে গেছে ডিভিশন বেঞ্চে, তারপর সেটা গেছে সুপ্রিম কোর্টে, তারপর ছাঁকনি হয়ে কিন্তু সিদ্ধান্ত হয়েছে। তাই জন্য কিন্তু কেউ বলতে পারে না তৃণমূল যদি দাগিয়ে দেওয়ার চেষ্টা করে ওনার বিরুদ্ধে, সেটা কিন্তু ভুল হবে। উনি যে বিচার দিয়েছেন বা বিচার করেছেন, সেগুলো কিন্তু তারপরেই প্রত্যেকটা রায় গেছে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ থেকে সেই রায়টা গেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে কিন্তু পাশ হয়েছে ওনার রায়গুলো। এমন এমন কিছু রায় ওনার আছে যেগুলো সেরা পুরস্কার পেয়েছে বা সেরা তকমা পেয়েছে পশ্চিমবঙ্গে। মানে এতটাই বড় বড় রায় উনি ঘোষণা করেছেন, এমনও কিছু রায় আছে। তো সেই জায়গা দিয়ে দেখতে গেলে কিন্তু রাজ্য রাজনীতিতে রবিবার মানে গরম করা একটা খবর, যেটা রবিবারের দুপুরে গরম করা একটা খবর, একটা মিডিয়াতে একটা নির্দিষ্ট চ্যানেলে উনি সাক্ষাৎকার দিয়েছেন দুপুরবেলা, এবং দেওয়ার পর এই ঘটনাটা রাজ্যের মানুষের মুখে মুখে এখন ছড়াচ্ছে যে উনি কোন দলে যোগদান করবেন, বিচারপতি গাঙ্গুলি কোন দলে যোগদান করছেন, উনি কি লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন। উনি কোনোটাই খোলসা করেননি, উনি বলেছেন আমি খোলসা করবো কদিন পরে, কিন্তু বিশ্বস্ত সূত্রে কিন্তু জানাই যাচ্ছে উনি বিজেপিতে আসছেন এবং উনি লোকসভা ভোটে দাঁড়াচ্ছেন সম্ভবত তমলুক আসন থেকে। আবারও একটা শ্রেণী থেকে শোনা যাচ্ছে ওনাকে রাজ্যপাল করা হতে পারে। সেই প্রশ্নটা সাংবাদিক ওনাকে করেছিল, উনি এড়িয়ে গিয়েছেন, বলেছেন এখনও কিন্তু কিছুই সিদ্ধান্ত হয়নি, আমি যদি কোনো রাজনৈতিক দলে যাই আপনাদেরকে জানাবো। আপনি কি মনে করছেন বিচারপতি গাঙ্গুলির কোন দলে আসা উচিত? ওনার কি ভোটে দাঁড়ানো উচিত, বা উনি যে পদত্যাগ করলেন সেটা কি ঠিক করলেন? এতদিন ধরে তৃণমূল কংগ্রেস ওনাকে চ্যালেঞ্জ করছিল মাঠে ময়দানে আসার জন্য, রাজনীতিতে নামার জন্য, উনি সেটা গ্রহণ করেছেন। এটা কি তৃণমূল কংগ্রেসের জন্য অনেক খারাপ কিছু হবে? পশ্চিমবঙ্গের আগামী মুখ্যমন্ত্রী কি শ্রী অভিজিৎ গাঙ্গুলি? আপনি কি মনে করছেন অবশ্যই কমেন্টস করে জানান। এতগুলো প্রশ্ন আপনার কাছে রাখলাম। রাজ্য রাজনীতির সব থেকে বড় খবর, অভিজিৎ গাঙ্গুলি পদত্যাগ করে রাজনীতিতে আসছে। আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।